হ্যাঁ, প্রাইস রেটের জন্য সালমান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমি আজকে আপনাদেরকে যে জিনিসগুলো দেখাবো, স্পেশালি বয়া ব্র্যান্ডের অনেক কালেকশন আমাদের কাছে আছে। বয়া ব্র্যান্ডের যারা মাইক্রোফোন ব্যবহার করতে যাচ্ছেন, পাশাপাশি বর্তমানে ইউটিউব, শর্ট ফিল্ম, টিকটক যে কোনো কাজের জন্য আপনার যেমন একটা ভালো ক্যামেরার দরকার, ভালো রেজলিউশন, তেমনি আপনার একটা দরকার আছে মাইক্রোফোন। এবং মাইক্রোফোনের কোয়ালিটি এবং মাইক্রোফোনটা অর্থাৎ সাউন্ডটা যদি আপনার ঠিক না থাকে, অবশ্যই আপনার সেই ভিডিওর কোয়ালিটিটাও ঠিক থাকবে না। পাশাপাশি আপনি একটা যে বিষয়টা নিয়ে আপনি বুঝোতে চাচ্ছেন সেই বিষয়টাও আপনি খুব সহজে বুঝোতে পারবেন না। আর সেক্ষেত্রে আপনার এটা বোঝানোর জন্য আপনার দরকার আছে একটা খুব ভালো মাইক্রোফোন। আর মাইক্রোফোনের যদি দরকার হয়ে থাকে, ভালো মাইক্রোফোন এবং কম খরচের ভিতরে বেস্ট মাইক্রোফোন হিসেবে আমি মনে করি বয়া ব্র্যান্ড। এবং বয়া ব্র্যান্ড বাংলাদেশ বলে না, সারা বিশ্বে খুব একটা আলোচিত একটা ব্র্যান্ড এবং খুব ভালো একটা ব্র্যান্ড। আর আজকে আমি আপনাদেরকে তার ভিতরে অনেক ধরনের কালেকশন নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর আমার কাছে সবথেকে কম দামি এবং সবথেকে বেশি দামি, পাশাপাশি ওয়্যারলেস মাইক্রোফোন, পাশাপাশি আপনার হচ্ছে কেবল মাইক্রোফোন প্লাস বিভিন্ন ধরনের মাইক্রোফোন আছে। আমি আপনাদেরকে এই প্রতিটা মাইক্রোফোনের প্রাইস সম্বন্ধে হলেও আমি আপনাদের একটু হলেও ধারণা দেব। তো বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথম যে মাইক্রোফোনটা দেখাবো সেটা হচ্ছে গেন BOYA M1। খুবই ভালো মাইক্রোফোন, যারা সিঙ্গেল অর্থাৎ নিপেল অর্থাৎ ক্লিপ মাইক্রোফোন হিসেবে ব্যবহার করতে যাচ্ছেন এবং কম প্রাইজের ভিতর সবথেকে বেস্ট এই মাইক্রোফোনটাতে আপনি মোবাইলে ব্যবহার করতে পারবেন, পিসিতে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এটা DSLR camera, video camera, সব ধরনের ক্যামেরাতে ইউজ করতে পারেন। এই মাইক্রোফোনটার প্রাইস মাত্র 1200 টাকা। আর তার পাশাপাশি এখন আমি আপনাদেরকে যে মাইক্রোফোনটা দেখাবো সেই মাইক্রোফোনটা হচ্ছে গেন আপনার ক্লিপ মাইক্রোফোন, অর্থাৎ যারা স্পেশালিভাবে আপনারা দুজন আলোচনা করবেন, যে কোনো বিষয়ের উপর আপনারা যখন আলোচনা করবেন তখন এই মাইক্রোফোনটা দরকার আছে, অর্থাৎ দুইজন মানুষ একসঙ্গে কথা বলতে পারবেন। এটার মডেলটা হচ্ছে BOYA M1DM, BOYA M1DM। এটার প্রাইস মাত্র 2000 টাকা। আর তার পাশাপাশি আপনারা কম খরচের ভিতরে ওয়্যারলেস মাইক্রোফোন খুঁজছেন, তাদের জন্য আছে আমাদের কাছে BOYA WM5, BOYA WM5, অর্থাৎ কম খরচের ভিতরে ওয়্যারলেস মাইক্রোফোন যারা খুঁজতেছেন এবং তাদের জন্য একটা BOYA WM5 মডেলটা, এটার প্রাইসটা মাত্র 5500 টাকা।
আর তারপর থেকে যারা একটু একটু ভালো মানের মাইক্রোফোন চাচ্ছেন, নয়েজ ফ্রি এবং খুবই ভালো মাইক্রোফোন এবং ওয়্যারলেস, তার ভিতরে আছে আমাদের কাছে, আপনাদেরকে দেখায় BOYA WM4 Mark II। এই মাইক্রোফোনটা যারা নিতে যাচ্ছেন খুবই ভালো একটা মাইক্রোফোন। এটার সাথে আপনি পাচ্ছেন আপনার দুইটা স্তর, আপনার একটা হলো ক্যামেরা অংশ রাখবেন, আর একটা হচ্ছে গেন নিজের কাছে রাখবেন। এটা ওয়্যারলেস সিস্টেম, মিনিমাম 100 মিটার দূর থেকে আপনি খুব সহজে খুব ভালো সাউন্ড কোয়ালিটি সম্পূর্ণ একটা মাইক্রোফোন। এটার প্রাইসটা মাত্র 6000 টাকা দাম। আর এর থেকে ভালো, অর্থাৎ আপনি যদি ভালো মানের মাইক্রোফোন খুঁজতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার হচ্ছে গেন ওয়্যারলেস মাইক্রোফোন, বর্তমানে লেটেস্ট এবং আপডেট একটা microphone BOYA WM8 Pro K1। দেখুন এই মাইক্রোফোনটার আমি প্রাইসটা আমি আপনাদেরকে বলি, খুবই ভালো এবং খুবই ওয়্যারলেস। যারা নয়েজ ফ্রি চাচ্ছেন বেস্ট একটা মাইক্রোফোন, যারা ভিডিও করতে যাচ্ছেন, মোবাইল ইউজ করতে যাচ্ছেন, তাদের জন্য একটা বেস্ট মাইক্রোফোন। এই মাইক্রোফোনটার প্রাইস মাত্র 9500 টাকা। ওয়্যারলেস মাইক্রোফোনের ভিতরে যারা হলো ভালো এবং যারা দুইজন, অর্থাৎ দুজন ব্যক্তি আলোচনা করতেছেন, তার সেক্ষেত্রে তাদের আছে একটা মাইক্রোফোন। সেক্ষেত্রে আপনি চাইলে এই BOYA WM8 Pro K2 এই মাইক্রোফোনটা নিতে পারেন। এই মাইক্রোফোনটাতে স্পেশালিভাবে আপনি দুইটা অ্যাডাপ্টার, একটা হলো রিসিভার, অর্থাৎ এই মাইক্রোফোনটা নিলে আপনি দুজন ব্যক্তি যে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে পারবে এবং একটা রিসিভার দিয়ে খুব সহজে রেকর্ডিং করতে পারবেন। এবং এটা দূরত্ব অর্থাৎ 100 মিটার দূর থেকে আপনারা খুব সহজেই এই মাইক্রোফোনটার সাউন্ড কোয়ালিটি সংগ্রহ করতে পারবেন। এবং এই মাইক্রোফোনটার প্রাইসটা আমি আপনাদেরকে এক নজর বলে দিই, এটা প্রাইস মাত্র 15,500 টাকা। আর বর্তমানে খুব লেটেস্ট এবং আপডেট একটা মাইক্রোফোন নতুন বাজারে লঞ্চ হয়েছে, সেই মাইক্রোফোনটা আমি আপনাদেরকে একবার নজর দেখিয়ে দিই। BOYA WM4 Pro K3।
স্পেশালিভাবে এই মাইক্রোফোনটা হচ্ছে কেন আপনার মোবাইলের জন্য, আর এই মাইক্রোফোনটার প্রাইসটা হচ্ছে কেন মাত্র 10,500 টাকা।
এখন আমি আপনাদেরকে যে মাইক্রোফোনটা দেখাবো, যারা ব্লগ করেন, ক্যামেরার উপর রেখে যারা মাইক্রোফোন দিয়ে ব্লগ করতে যাচ্ছেন, তাদের জন্য একটা বেস্ট মাইক্রোফোন BOYA MM1, খুবই ভালো একটা মাইক্রোফোন। এবং যারা এই মাইক্রোফোনটা দিয়ে পিসিতেই ব্যবহার করতে পারবেন, মোবাইলে ব্যবহার করতে পারবেন, তার পাশাপাশি ক্যামেরাতে তো ব্যবহার করতে পারবেন এবং খুবই ভালো একটা মাইক্রোফোন। এটার প্রাইসটা আমি আপনাদেরকে এক নজর বলে দিই, এই প্রাইসটা আপনার মাত্র 2000 টাকা। আর যারা হচ্ছে স্পেশালি ফুল প্রফেশনালি কাজ করতে যাচ্ছেন, তাদের জন্য আমার হাতে একটা মাইক্রোফোন দেখতে পাচ্ছেন, অর্থাৎ বুম টাইপের মাইক্রোফোন, ক্যাবেল সহ বুম মাইক্রোফোন। এই মাইক্রোফোনটার মডেলটা আমি আপনাদেরকে BOYA HM100 microphone. দেখুন এই মাইক্রোফোনটার প্রাইসটা মাত্র আপনার হচ্ছে গেন 4000 টাকা।
আর তার পাশাপাশি আমার কাছে আরেকটা কালেকশন আছে, যারা বুম মাইক্রোফোন পছন্দ করেন, পাশাপাশি আপনারা যারা সাংবাদিকতা করতে পছন্দ করেন কিংবা লোগো ব্যবহার করতে চাচ্ছেন আপনি মাইক্রোফোনটাতে, সেক্ষেত্রে আপনারা বয়া ব্র্যান্ডের BOYA PVM 1000 microphone দেখুন, খুবই ভালো একটা মাইক্রোফোন। আপনারা তারা এই মাইক্রোফোনটা নিতে পারেন এবং যারা লোগো ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট মাইক্রোফোন, ক্যাবেল সহ। এই মাইক্রোফোনটা প্রাইস মাত্র 4000 টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা এই মাইক্রোফোনগুলো দেখলেন এতক্ষণ ধরে, এই মাইক্রোফোনগুলো প্রতিটা মাইক্রোফোনে স্পেশালিভাবে আলাদাভাবে মডেল দেওয়া আছে। আপনারা মডেল অনুযায়ী আপনারা অর্ডার করুন এবং এই অর্ডারগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। আর তার পাশাপাশি আপনারা চাইলে আমাদের শপে আসতে পারেন এবং শপ থেকে আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারেন। আমাদের শপের নাম হচ্ছে digital collection, 42 new super market, Baitul Mukarram, Dhaka. আর যারা আমার এই ভিডিওটা পুরোটাই দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তার পাশাপাশি যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তার সাথে বেল বাটনটা অবশ্যই অবশ্যই চাপ দিয়ে দেবেন, যাতে আমার নিত্য নতুন ক্যামেরা এবং ক্যামেরার অ্যাক্সেসরিজের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আমি আপনাদেরকে দেখাবো ক্যামেরার যে কোনো বিষয় নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে আপনারা ডিসক্রিপশনে আমাদের নম্বর দেওয়া থাকবে, সেখানে আপনারা কল করে জেনে নিতে পারবেন। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।